নমস্কার, আজ কেতু পর্বত নিয়ে আলোচনা করব। আমি আগেও বলেছি কেতু কারক হচ্ছে আপনার পূর্ব জন্মের, কেতু কারক হচ্ছে আপনার এই জন্মের, এবং কেতু আর একটা কারক হচ্ছে ধার্মিকতার এবং আধ্যাত্মিকতার। প্রথমেই বলেছি, জানি আমরা যে কেতুর মধ্যে যদি কোনোভাবে ফিশ সাইন তৈরি হয় সেটা আধ্যাত্মিকতাকে যেমন প্রেজেন্ট করে, তার সাথে সাথে সেটা কিন্তু কোথাও না কোথাও একটা ভালো সুভাগ্য এবং তার কর্মের মধ্যে দিয়ে এবং ধর্মের পথে কর্মের একটা যোগ তৈরি করে। কিন্তু ধার্মিকতার মেন জায়গা হচ্ছে কেতু পর্বতের স্টার চিহ্ন। এই আমি কেন বলি বারবার যে ছবি তুলে দেখা উচিত, খালি চোখে কিন্তু দেখা যায় না, যেটা কিন্তু ছবিতে জুম করলে দেখা যায়। যখনই হাতে একটা বিন্দুতে তিনটে রেখা এসে ছেদ করবে, অর্থাৎ স্টার সাইন তৈরি করবে, তখনই সেই চিহ্নকে আমরা স্টার বলে মেনে নেব। তো এই হাতের মধ্যেও কিন্তু সেরকম স্টার রয়েছে, যেটা ইন্ডিকেট করে যে ব্যক্তি যথেষ্ট ধার্মিক। সেটি ঠিক কোথায় রয়েছে সেই বিষয়ে একটু দেখে নিই আগে। দেখুন, এই একটি রেখা, এই একটি রেখা এবং সমান্তরাল একটি রেখা এক বিন্দুতে এসে ছেদ করেছে। আমি রেখাগুলো সরালে দেখতে পাবেন। তো এই ছবিটা কিন্তু খালি চোখে দেখা কোনোভাবেই সম্ভব নয়। এই স্টারটা, এই স্টারটিকে দেখতে গেলে অবশ্যই কিন্তু ছবির প্রয়োজন। তো আমি কোনোভাবে খুঁজে পাচ্ছিলাম না স্টার চিহ্ন রয়েছে কিনা। আমি এই জায়গাটাকে এটাকে স্টার ভেবেছিলাম, কিন্তু এটি কিন্তু স্টার নয়, এটা একটা বিন্দুতে কিন্তু ছেদ করেনি, তো এটাকে স্টার বলে মান্যতা দেওয়া যাবে না। এই জায়গায় কিন্তু একটা ছোট স্টার কিন্তু রয়েছে, এই একটা ক্রস হচ্ছে আর একটা রেখা এসে একই বিন্দুতে ছেদ করছে। তো এটা দেয় হচ্ছে প্রথমত ধার্মিকতা, পূর্ব জন্মের কর্মফল, শুভ ফল কিন্তু ব্যক্তি পেতে পারে। হাতের মধ্যে যখন কেতু পর্বতে স্কোয়ার সাইন তৈরি হয় তখন কিন্তু একটা রাজনৈতিক প্রোটেকশানের জায়গা কিন্তু তৈরি করে। এ দেখুন, রাজনৈতিক প্রোটেকশানের জায়গা, পলিটিক্যাল প্রোটেকশানের জায়গা তৈরি করে। এছাড়াও মণিবন্ধ রেখায় যদি এরকম একাধিক যদি এই জব সাইন থাকে, এটাও কোথাও না কোথাও জীবনে প্রোটেকশানের জায়গা তৈরি করে। তবে হ্যাঁ, যদি এই জায়গায় খুব জড়তা থাকে, কাটাকুটি থাকে, তাহলে কিন্তু সেটা পেটের সমস্যার যোগও কিন্তু তৈরি করে। ব্যক্তির প্রশ্ন ছিল যে ধার্মিকতা, তার উত্তর কিন্তু আমি তাকে এই ভিডিওর মধ্যে দিয়ে দিয়ে দিলাম যে তার হাতে স্টার চিহ্ন আছে, ব্যক্তি যথেষ্ট ধার্মিক এবং যথেষ্ট আধ্যাত্মিকতা নিয়ে থাকে এবং জীবনে আধ্যাত্মিকতার ওপর মেনটেন করে সে সমস্ত কাজকর্ম করে। কিন্তু তার হাতে আমি স্টারটি খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু আমি জানি যে হাতের মধ্যে স্টার চিহ্ন থাকলে তবেই কিন্তু সেই ব্যক্তির ধার্মিকতা আসে।
এর সাথে সাথে ফিশ সাইনও কিন্তু অ্যাভেলেবেল হাতের মধ্যে, যেটাও কিন্তু কোথাও না কোথাও একটা ভালো সৌভাগ্য, ভালো কর্মের মধ্যে দিয়ে, আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে চলার একটা জায়গা কিন্তু তৈরি করে। যখনই লাইফ লাইন থেকে কেতুর এরম বাইরের দিকে একটা ফিশ বা বাইরের দিকে রেখা বেরোয়, যে কোনোভাবে যদি ফিশ তৈরি হয় বা যদি এটাকেও আমি ফিশ হিসেবে ধরি, এটাকেও কিন্তু ফিশ হিসেবে ধরা যায়। তো একের বেশি ফিশ কিন্তু হাতে ব্যক্তির কেতু পর্বতে, কেতু পুরো এই জায়গাটা কেতু, ঠিক আছে, কেতু পর্বতে রয়েছে, তাই বলাই বাহুল্য কেতু পর্বতে এই শুভ ফল কিন্তু ব্যক্তি পাচ্ছে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রশ্ন থাকলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।